মানে news channel.
সেই স্ট্যাচুটা একটা লাইট স্তম্ভ, সেটাকে ভেঙে গুঁড়িয়ে দেয়।
এখানকার এই যে প্রমোটারের লরি, তার লরির মালপত্র ফেলতে এসে প্রমোটারের লরি এসে ভেঙে দিয়েছে, ধাক্কা মেরে ভেঙে দিয়েছে।
আমি কাগজ না, আমি হচ্ছে যে মানে নিউজ চ্যানেল।
লরির ধাক্কায় মুছে গেল দেড়শো বছরের ইতিহাস, পুনঃস্থাপনের দাবি। শতাব্দী প্রাচীন বাতিস্তম্ভ ভেঙে দেওয়ায় উত্তেজনা ছড়ালো কোন্নগরে। কোন্নগর স্কাইপার রোডের ওপরে তিন বাতির মোড়ে রয়েছে দেড়শো বছরের প্রাচীন একটি বাতিস্তম্ভ। ব্রিটিশ আমলের সবথেকে পুরনো নাটকের দল ফ্রেঞ্চ ড্রামাস্টিক ইউনিয়নের স্মৃতিতে এই স্তম্ভটি তৈরি হয়েছিল দেড়শো বছর আগে।
এই গাড়িটা ধাক্কা মেরেছে, একটু সামনে থেকে সরে না।
তাদের ইতিহাস একটি বোতলে ভরে রাখা ছিল স্তম্ভে, যা শহরের গৌরব হিসাবে পরিচিত ছিল। অতুলচন্দ্র মিত্র ছিলেন সেই দলের প্রতিষ্ঠাতা।
আছি আছি।
তাদের দান করা জমিতেই হয়েছে কোন্নগর রবীন্দ্র ভবন। ইতিহাসের সেই বাতিস্তম্ভ আজ দুপুরে ভেঙে যায় একটি লরির ধাক্কায়। নির্মাণ সামগ্রী বোঝাই লরি এসে ধাক্কা মারে প্রাচীন বাতিস্তম্ভে। তারপরেই গাড়ির চালককে আটক করে এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে এসে পৌঁছায় কোন্নগর ফাঁড়ির পুলিশ। কিভাবে দিনের বেলায় ওই রাস্তায় ভারী যান চলাচল করছে তা নিয়ে চর্চা শুরু হয়। জিটি রোড থেকে কোন্নগর স্টেশন সংযোগকারী স্কাইপার রোড রাস্তার উপরে তিন রাস্তার মোড়ে ছিল এই বাতিস্তম্ভটি, যা এক কথায় শহরের গৌরব।
আমার চ্যানেলের নাম হচ্ছে আজ তক।
এলাকায় সাধারণ মানুষের অভিযোগ, শহরের অপ্রশস্ত রাস্তায় যেখানে ঠিকভাবে যাতায়াত করা যায় না, সেখানে প্রমোটারদের পণ্যবাহী গাড়ি চলাচল করে।
হ্যাঁ, একটু বাদে।
আজ এই এলাকায় লরিটি এসেছিল ইমারতের সামগ্রী ডেলিভারি করার জন্য। তাই করতে গিয়েই এই লরির ধাক্কায় ভেঙে গেছে এলাকার প্রাচীন বাতিস্তম্ভ। তাদের দাবি, বাতিস্তম্ভটিকে পুনরায় আগের মতো করে দিতে হবে। স্থানীয় কাউন্সিলর লালটু মজুমদার বলেন,
ঘটনাটা ঘটেছে একটা বিজনেসম্যানের লরি এখানে তার মাল খালাস করে ফেরত যাওয়ার সময় সেই লরি আমাদের দীর্ঘস্থায়ী বহু পুরানো স্ট্যাচু ভেঙে দেয়। এটার নাম হচ্ছে তিনবাতি স্থল। এটা তিনটে বাতি, এর কারণ হচ্ছে তিনটে মুখ, টাইপার রোডের দুটো মুখ, একটা অতুল চন্দ্র মিত্র লেনের সূচনা এখান থেকে শুরু। সেই স্ট্যাচুটা একটা লাইট স্তম্ভ, সেটাকে ভেঙে গুঁড়িয়ে দেয়। এটা যে অবস্থায় ভেঙেছে সেই অবস্থায় আমরা আমাদের লোকাল লোক যারা এই এলাকার দীর্ঘদিনের বাসিন্দা, তাদের দাবি একটাই দাবি, কে করবে আমরা জানি না, যেভাবে এই স্ট্যাচুটা ছিল সেই স্ট্যাচুটা সেভাবেই যেন এখানে প্রতিস্থাপিত করে দেওয়া হয়। আমাদের আর কোনো গণ্ডগোল দাবি দেওয়ার কোনো কারণ নেই।
গাড়ির চালক বলে,
দাঁড়া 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 ভাই, ও হুড়পাড় করে ঢুকে যাচ্ছে। এবার আমি ক্লাচটা উপরে পা রেখেছিলাম, ও হালকা ওদিকে তাকাতে গিয়ে আমার পাটা দিয়ে হালকা ক্লাচটা ফসকে গেছে, ব্যাস লেগে গেছে।
এইটা তো শহরের একটা পুরাতন প্রাচীন স্তম্ভ, এবার এটা ভেঙে ফেলেছো তুমি, কি হবে?
জেনে বুঝে ভাঙি ভাঙি না না দাদা, মানুষ থেকে জেনে বুঝে ভুল হয় তাহলে তোমার জুতো আমার মুখে থাকবে, আর কি বলতে পারি বল? জেনে বুঝে যদি ভুল হয়,
কিন্তু এই রাস্তা তো এখন কি ট্রাক ঢোকার জন্য সময়? মানে এটা কোনো নো এন্ট্রি ফেন্ট্রি ছিল না।
আপনি ওই পার্টি যার মাল এনেছিল ওনাকে বলতে পারেন দাদা, আমাদের কি চান্দুদা কি চান্দু কি নাম আছে ওনার, উনি তো জানে।
হ্যাঁ, কার পার্টি নিয়ে এসেছিলে?
আচ্ছা, কি আছে এতে?
পেমেন্ট এনেছে।
সিমেন্ট। ঠিক, কি নাম তোমার? কি নাম তোমার? কি নাম?
নন।
চন্দন। তুমি তোমারই গাড়ি এটা, তাই তো?
আমরা ড্রাইভার, গাড়ি থাকলে এখানে গাড়ি গাড়ি চালাতাম না, গাড়ি থেকে
ড্রাইভার, ঠিক আছে, ঠিক আছে। মানে টোটোকে বাঁচাতে গিয়ে তোমার এই ধাক্কাটা এরম হয়ে গেছে, তাই তো? টোটো চলে এসেছিল রাস্তায়।
ডান দিকে পুরো ঢুকে গেছে। ওকে ওকে না যদি পেলাতাম তো ওর লেগে যেত। আর আবার মহিলার কোনো বসে আছে তার আমার।
আচ্ছা, ঠিক। চন্দন কি?
রাত।